সকলকে স্বাগত ইউটিউব লাইভ এন্ড ফেসবুক লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থা এটা দুর্নীতিবাসদের জন্য হয়েছে কন্ট্রাক্টর দুর্নীতিবাস তার জন্য এই অবস্থা দেখুন রাস্তার অবস্থা কি হয়েছে এখান্ত পুরোটা রাস্তা একদম ভেঙে চুরমার করে ফেলছে আর কন্ট্রাক্টরটা ছিল একদম দুর্নীতিবাস দুই নাম্বার পাটপাড় যার কারণে রাস্তার এই অবস্থা কারণ রাস্তার মধ্যে কোনো যে মেডিসিন আছে যেটা রাস্তার উপরের ইটা শক্ত রাখে সেটা কিন্তু তারা দেয়নি তার জন্য রাস্তার এই অবস্থা হয়েছে শুরুতে যেটা দেখে আসছেন ওইখানটা তো দেখছেনি আর এই দেখুন রাস্তার কি অবস্থা করছে কি অবস্থা করছে হচ্ছে রাস্তা আর ওই যে গাছটা আছে হচ্ছে রাস্তার সীমানা আরো ওদিকে তাহলে বুঝতে পারছেন যে রাস্তা ভেঙ্গা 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 এখানে আসা শেষ হয়েছে আর এইটার রাস্তার এই এতটুকু হচ্ছে লাশ সীমানা তাহলে বুঝতে পারছেন যে রাস্তা কই আছে এখন বর্তমানে দেখুন দেখুন রাস্তার অবস্থা হয়েছে কি ওই যে রাস্তার লাস্ট সীমানা ওই যে কচু গাছের যে ইটা আছে ওইটার লাস্টে ওইটা ওইখান থেকে রাস্তার ইটা শুরু হয়েছে আর এইখানে রাস্তার এই শেষ লাস্ট সীমানা এই যে এখানটা যে গাড়ি চলাচল করে খুবই ডেঞ্জারাস এই কন্ট্রাক্টারদের ধরে পাসার ভিতরে বাইরেতে হবে এবং এদের ভালো করতে হবে কারণ এরা প্রচন্ড পরিমাণে দুর্নীতি করছে ওদের পকেটে টাকা ঢুকছে যার কারণে আজকে রাস্তার এই অবস্থা আর কয়েকদিন পরে রাস্তার এইখান দিয়ে একদম শেষ হয়ে এই ঘরের এইখানে এসে পড়বো তখন ঘরটাও চলে যাব তো এখান দিয়ে রাস্তা বিচ্ছিন্ন হয়ে যাব যার কারণে এই এই অবস্থা হয়েছে আপনারা সরাসরি দেখতে পাইতেছেন যে রাস্তার কি একটা হাল করছে এই যে গাড়ি গাড়ি তারপরে বিভিন্ন যানবাহন চল যে গাড়ি বিভিন্ন যানবাহন চলাচল করে তখন তাদের অবস্থা খুবই মারাত্মক হয় এই যে একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই যে দেখেন রাস্তার ওই যে ওই পাশটা কি হয়েছে দেখছেন এখানে কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এই যে রাস্তার অবস্থা করছে ঠিক আছে আর এই দুর্নীতিবাসরা যে রাস্তার কাজ নিছে এর এর অবস্থাটা একটু দেখেন যে রাস্তার কোনো মেডিসিন বা যে রাস্তার যে বিভিন্ন প্রকার যে মেডিসিন থাকে ওগুলা কোনো কিছু দেয় নেই খালি দিয়ে রাখছে যার কারণে এই অবস্থা হয়েছে রাস্তা ওই যে ওইখান থেকে ভাঙতে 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 এখানে এসে এই যে লাশ সীমানা পৌঁছাইছে এটা হচ্ছে লাশ সীমানা এটা হচ্ছে লাশ সীমানা রাস্তার এই হচ্ছে রাস্তার অবস্থা এখানটা দেখুন রাস্তার অবস্থা হয়েছে কি ওই যে আর সামনে নিয়ে দেখাবো তখন দেখবেন যে রাস্তার কি অবস্থা করছে দুর্নীতি বাস্তা রাস্তার অবস্থা করছে কি দেখুন রাস্তার পুরাটা অবস্থা শেষ করে ফেলছে দেখুন এখানে কোনো কোনো অস্তিত্বই নাই সব খুইলা ফেলছে ওই যে কোচো গাছের ওই পিছনের ওই যে কচুরিটা দেখা যাইতেছে ওইখানে হচ্ছে রাস্তার মেন যে লাস্টের সীমানা ওইটা রাস্তা আরও ওদিকে আছে ঠিক আছে তো রাস্তা ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে এই হচ্ছে বর্তমান পরিস্থিতি দুর্নীতিবাসরা রাস্তার টাকা নিয়ে খেয়ে ফেলছে এবং কন্ট্রাক্টার যেগুলো আছে এগুলো হচ্ছে অরিজিনাল বাক কিছুদিন আগে একটা কন্ট্রাক্টর আছে এটারও দেখে রাখবো এটা কি কাজ করে তারপরে এটারও বোঝা বলা হবে এখন আপাতত এতটুকুই এই দেখাইতেছি এর পরে যে কন্ট্রাক্টরটা আসবে যে রাস্তার কাজ করতেছে ওইটারও দেখাবো ওইটার ছবি রেখে দিব এটা যদি এরকমই করে তাহলে এটার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন অবশ্যই বর্তমান এই জায়গার পরিস্থিতিটা দেখাইলাম এগুলা এখন আপনারা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা প্রত্যেকটা বিভাগের ভিতরে যতগুলা কন্ট্রাক্টর আছে যত মানে এই রাস্তার কাজগুলা নেয় যে চেয়ারম্যান আছে এগুলারে খুব শীঘ্র দ্রুত ধরার চেষ্টা করুন এবং এদের শাস্তির ব্যবস্থা করুন ঠিক আছে কারণ এদের হাত দিয়ে এরকম দুর্নীতি হইতেছে এই যে রাস্তার অবস্থা দেখুন এখানে বিভিন্ন সাধারণ মানুষ চলাচল করতে অসুবিধা হয় যারা চলাচল করে তাদের অসুবিধা হয় আর কয়েকদিন পরে তো এটা এখান থেকে ভাঙের চূড়া শেষ হয়ে যাবে আর একটু সামনে নিয়ে দেখাই একটু সামনে নিয়ে দেখাই যে কি অবস্থা এর আগে অনেকবার করে গেছি এই হচ্ছে রাস্তার অবস্থা এর আগের কন্ট্রাক্টার যেগুলা ছিল ওগুলা বার ছিল দুর্নীতি দুর্নীতিবাদ ছিল যার কারণে রাস্তার এই অবস্থা হয়েছে এবং আমি এটা বলবো যে এখন যেটা কন্ট্রাক্টর আছে এটার ছবি তুলে রাখবো এটা যদি দুর্নীতিবাস বা বাটপাড়ি করে রাস্তার এ অবস্থা করে তো এটার বিরুদ্ধে আপনারা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেবেন এবং খুব দ্রুত একে শাস্তি দিবেন এই যে অবস্থা এটা কি রাস্তার অবস্থা এটা কি রাস্তা এভাবে থাকবে রাস্তা কি এভাবে চলা যায় আর কয়েকদিন পরে তো এটা এখান থেকে নামতে নামতে পুরাটাই ভেঙে যাবে এই হচ্ছে রাস্তার অবস্থা দেখছেন এটাকে এটা কি রাস্তার ই বলে এই এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা এই দুর্নীতিবাজদের ধরে ধরে কঠোর শাস্তির ব্যবস্থা করবেন খুব শীঘ্রই এ হচ্ছে রাস্তার ভেঙে চুরে শেষ হয়ে গেছে একটু বাকি নেই এই যে এইখান দিয়ে যে মানুষ চলাফেরা করবে তারও কোনো অস্তিত্ব মানে পাওয়া যাবে না কদিন পর এটা এখান থেকে ভেঙে গেলে এখান দিয়া গাড়ি চলাচল ছোটো ছোটো যানবাহন বড় যানবাহন সব কিছু বন্ধ হয়ে যাবে কোনো কানেকশন থাকবে না তখন মানুষ ভোগান্তিতে পড়বে এখন যে অবস্থা এখানটা যদি একটা মৌসু রোগীকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিতে হয় তাহলে হয়তো বা এখন সেটা নেওয়া যাবে না কারণ এমন পরিমাণে অবস্থা খারাপ করে দিছে যে একটা মৌমুষ্য রোগীকে কোনো গাড়ি দেন নিলে যে নেওয়া যাবে সেটারও কোনো ওয়ে নাই কারণ আর কয়েকদিন পর যদি এটা ভেঙে যায় তখন কিন্তু আরও চলাচল করতে অসুবিধা হবে এবং কোনো মোমসি রোগীকে যদি গাড়িতে করে অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় তখন এখান থেকে নেওয়া যাবে না তখন আরও বিপদে পড়তে হবে তো এজন্য বলছি যে এরকম কন্ট্রাক্টর চেয়ারম্যান মেম্বর এবং যারা এই কাজের রাস্তার কাজ বিভিন্ন কাজ হাতে নেয় অথবা নিয়ে করে না দুর্নীতি করে তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন খুব দ্রুত এদেরকে আয় আইনের আওতায় আনা হোক খুব দ্রুত তাহলে এদের মাথার ভিতর থেকে ওই দুর্নীতির যে ভুটটা আছে ওটা ছুটে যাবে তো এখানটা দেখুন এই যে রাস্তার অবস্থা এখানটা দেখছেন এটুক একটা রাস্তা এতটুক কোনো রাস্তার ওয়ে নাই এ হচ্ছে রাস্তার ভেঙে যাওয়া অংশটুকু এখন অন্ধকার হয়ে যাইতেছে যতটুকু দেখানো যায় এই হচ্ছে রাস্তার ভেঙে যাওয়া অংশটুকু যার কারণে এখান দাও একটুখানি ই আছে যাতে মোটর সাইকেল আসে বড় কোনো যানবাহন এখান দিয়ে আসতে পারবে না এমন অবস্থা হয়ে গেছে ঠিক আছে এই হচ্ছে রাস্তার অবস্থা এই রাস্তা দেখছেন এখানটা প্রায় দুই ফিটের মতো রাস্তা আছে এই যে এখানটা দেখছেন ভেঙে চুরে শেষ হয়ে গেছে তো এখন আমি প্রধান উপদেষ্টা এবং বিশ্ব উপদেষ্টাকে আবেদন করব যে এরকম দুর্নীতিবাস এবং চেয়ারম্যান মেম্বর কন্ট্রাক্টর দুর্নীতিবাসদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি কঠোর ব্যবস্থা নেন যার কারণে আমাদের দেশটা ধ্বংসের মুখে চলে যাচ্ছে এদের হাত থেকে দেশটাকে বাঁচান এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসারকে বলবো যে খুব তাড়াতাড়ি একটা সুষ্ঠু কঠোর ব্যবস্থা নিতে আইনের তাছাড়া এভাবে চলতে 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 দেখা যাচ্ছে যে এই যে রাস্তার যে কন্ট্রাক্টরগুলো আছে এই কন্ট্রাক্টরগুলো খুবই দুর্নীতিবাস বাটপাট এদের কারণে আমাদের এই রাস্তাগুলো এভাবে ভেঙে চলে যাচ্ছে আগের কন্ট্রাক্টর গুলা যেগুলো ছিল ওগুলারে তো দেখতে পাই কিন্তু এখনকার যে কন্ট্রাক্টর আছে এটা ছবি তুলে রাখবো এবং এটা যদি বাটপাড়ি করে এটা যদি রাস্তার কাজে কোনো অঘটন ঘটায় তাহলে এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আপনারা খুব তাড়াতাড়ি এদের এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন কিছু বিবেচনা করে ব্যাখ্যা করে দেখালাম যে এই হচ্ছে আমাদের রাস্তার পরিস্থিতি ওইখান থেকে দেখাইছি আপনাদের কাছে এটাই আবেদন থাকবে খুব তাড়াতাড়ি কঠোর ব্যবস্থা নেবেন দুর্নীতিবাজদের জন্য আজকে আমাদের রাস্তার এই অবস্থা এই হাউ এদের বিরুদ্ধে খুব কঠোর ব্যবস্থা নিতে হবে আমি প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ স্যারকে বলবো খুব তাড়াতাড়ি দ্রুত এই ব্যবস্থাটা নেবেন এই যে রাস্তার অবস্থাটা অবশ্যই দেখতে পাইতেছেন যে খুব মারাত্মক ভাবে রয়েছে তো আবারও আরও কিছু এদিকে অনেক জায়গায় আছে এরকম সিস্টেম করা সেগুলো আরেকবার আগামীতে দেখাবো আজকের মতো এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আবার পরবর্তী লাইভে আবার আসবো ইনশাল্লাহ